হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আর তোমাদের সামনে আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করবো Power Grid Corporation of India Limited Eastern Region Transmission System 2। তা এর যে হেডকোয়ার্টার সেটা কিন্তু নিউ টাউন কলকাতার মধ্যে অবস্থিত এবং তোমরা দেখতে পাচ্ছ যে রেফারেন্স নাম্বার হচ্ছে Apprentice 202526 এবং এরই নোটিশটা নিয়ে আলোচনা করবো এবং যার ডেট হচ্ছে পাবলিশ করেছিল হচ্ছে 15/9, অর্থাৎ আজকের দিনেই নোটিফিকেশান আপলোড করেছে, তাহলে কারেন্ট নোটিফিকেশান। এবং এখানে কিন্তু তোমরা অনলাইন অ্যাপ্লিকেশান করতে পারবে 15/9 থেকে 6/10 অবধি, অক্টোবর মাসের 6 তারিখ অবধি। এবং অ্যাপ্রেন্টিস অ্যাক্ট 196 ওয়াইজ অনুযায়ী কিন্তু তোমাদের অ্যাপ্রেন্টিস ট্রেনিং দেওয়া হবে। এবং এটা কিন্তু Eastern Region Transmission System 2 ডিভিশনে তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেটের মধ্যে তোমাদের এই অ্যাপ্রেন্টিস কোর্সগুলো করানো হবে। এবং আজকের ভিডিওতেই Power Grid Corporation of India লিমিটেডে পুরো ভিডিওটার আপডেট দেবো। তা আপডেট শুরু করার আগে তোমাদের আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট দিতে যারা চ্যানেলে প্রথম এসছো একটা করে সাবস্ক্রাইব করে দাও। এখানে এডুকেশান রিলেটেড, চাকরি রিলেটেড সমস্ত আপডেট তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। তা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমি তাদের বলবো ঝপঝপ একটা করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে। তা এবার দেখো, দেখতে পাচ্ছ আমি পুরো যে এখানে যে অ্যাপ্রেন্টিসগুলো করানো হবে রিজিয়ন, ইস্টার্ন রিজিয়ন তোমাদের যেটা আমি আগে বললাম, এবং এর কিন্তু অ্যাপ্রেন্টিস ট্রেডে কিন্তু তোমাদের লোকটা রিক্রুটমেন্ট করবে। এবং যার জন্য কী কী মানে পোস্টগুলো আছে দেখো, ITI, ইলেকট্রিশিয়ান, Diploma যারা ইলেকট্রিশিয়ান এবং সিভিলে করবে, এছাড়া যারা বিটেক করে থাকবে ইলেকট্রিক্যাল, সিভিল, ইলেকট্রনিক তারাও আবেদন করতে পারবে। ঠিক সেম HR executive এবং সিএসআর এক্সিকিউটিভ পদে এবং গ্র্যাজুয়েট কম্পিউটার সায়েন্স নিয়ে যারা গ্র্যাজুয়েশান করেছো তারা করতে পারবে, ল নিয়ে যারা পড়াশোনা করেছো তারা করতে পারবে এবং রাজভাষাতে করতে পারবে, রাজ্যভাষা অর্থাৎ যারা হিন্দি বা ইংলিশ নিয়ে পড়াশোনা করেছো তারাও আবেদন করতে পারবে, যার টোটাল ভ্যাকেন্সি একখানা। এই যে ইস্টার্ন রিজিয়নে তোমার যে ভ্যাকেন্সিগুলো বললাম, টোটাল ভ্যাকেন্সি কিন্তু 55খানা, যার মধ্যে তোমার এসসিদের 11খানা, এসটিদের 2খানা, ওবিসিদের 12খানা এবং ইউআর ক্যাটাগরি 30খানা কিন্তু পোস্টের ভ্যাকেন্সি এখানে রয়েছে। এটা সমস্তটা ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জেলায় কিন্তু রিক্রুটমেন্টটা হবে। এর সাথে কিন্তু সিকিমেও তোমাদের রিক্রুটমেন্টটা হবে, ইস্টার্ন রিজিয়নের মধ্যে পড়ছে এবং যার মধ্যে সিকিমে তোমাদের ভ্যাকেন্সি হচ্ছে 11খানা টোটাল এবং ইউআর ক্যাটাগরি 7খানা এবং ওবিসি 2খানা, এসটিদের 2খানা, এসটিদের কোনো কিন্তু ভ্যাকেন্সি এখানে নেই, ঠিক আছে। তা এখানে কি কি পোস্টে নেওয়া হবে? Diploma electrical, diploma civil, graduate electrical, HR executive. Okay, তা সিকিম রিজিয়ন মানে ইস্টার্ন রিজিয়নের মধ্যেই পড়ছে, এইসব পোস্টে কিন্তু ভ্যাকেন্সিগুলো হবে। তা ওয়েস্ট বেঙ্গলে কোন কোন জায়গা থেকে আবেদন করতে পারবে, ট্রেনিংগুলো হবে দেখো, আলিপুরদুয়ার, বহরমপুর, বিনুইগুড়ি, বীরপাড়া, ডালখোলা, দুর্গাপুর, মাইথন, মালদা, রাজারহাট, RQ regional headquarter Kolkata, Siliguri, Subhashgram, Kalyani, Garbeta, ঠিক আছে। এই সমস্ত জায়গায় কিন্তু তোমাদের ট্রেনিংগুলো করানো হবে এবং সিকিমের মধ্যে তোমাদের গ্যাংটক, রংপো এবং নিউমাল জংশনে কিন্তু হবে। তা এদের জন্য স্টাইপেন্ড কত করে বলেছে দেখো, স্টাইপেন্ড তোমরা এখানে তা যারা ITI ইলেকট্রিশিয়ান ট্রেড করে রেখেছো তারা কিন্তু 13,500 টাকা করে মান্থলি স্টাইপেন্ড পাবে এবং Diploma যারা ইলেকট্রিক্যাল এবং সিভিলে করেছো তারা কিন্তু 15,000 টাকা করে কিন্তু স্টাইপেন্ড পাবে। এখানে মান্থলি স্টাইপেন্ড বলে দিয়েছে এবং ইনক্লুডিং এখানে ডিবিটি, এছাড়া তোমরা 4,000 টাকা করে কিন্তু ডিবিটি পাবে। ঠিক সেম যারা বিটেক করে রেখেছো Graduate ইলেকট্রিক্যালে, তারা কিন্তু 17,500 টাকা করে স্টাইপেন্ড পাবে, ঠিক আছে? 17,500 টাকা করে কিন্তু স্টাইপেন্ড পাবে। এবং HR Executive তোমরা কিন্তু এমবিএ বা post graduate diploma in personnel management, personnel industry তারা এ করবে, তারা কিন্তু 17,500 টাকা করে কিন্তু এখানে মান্থলি স্টাইপেন্ড পাবে। এবং ল এক্সিকিউটিভ যারা Graduate করে রেখেছো এনি ডিসিপ্লিন, তারা কিন্তু 17,500 টাকা করে পাবে। 3 বছরে কিন্তু প্রফেশনাল কোর্স করে থাকতে হবে ল এক্সিকিউটিভ পোস্টের জন্য, মানে যারা ল নিয়ে পড়াশোনা করেছো তাদের জন্য। এবং সিএসআর এক্সিকিউটিভ কারা বলেছে, যারা সিএসআর এক্সিকিউটিভ 17,500 টাকা করে। মাস্টার ইন সোশ্যাল ওয়ার্ক, যারা সোশ্যাল ওয়ার্ক, আমি কয়েকদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওতে দেখো তোমরা, আমি তোমাদের এই ভিডিওটা বলেছিলাম, তার সোশ্যাল ওয়ার্ক এমএসডব্লিউ কোর্সে বর্ধমান ইউনিভার্সিটিতে ভর্তি নিচ্ছে, তা যারা আবেদন করতে চাও তাদের জন্য কিন্তু এই এমএসডব্লিউ কোর্সে, আমি সেখানে বলেছিলাম অনেক জায়গায় এমএসডব্লিউ কোর্সে লোক নেওয়া হয়, ঠিক সেম এখানে যারা এমএসডব্লিউ কোর্স করে তারা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং যারা বিএ হিন্দি এবং ইংলিশে করে রেখেছো তারা কিন্তু 17,500 টাকা করে স্টাইপেন্ড পাবে। পেমেন্ট অফ অ্যাডিশনালি 2,500 টাকা করে ইনকেস নো কোম্পানি, এবং যদি কোম্পানি যদি অ্যাকোমোডেশন মানে থাকার জায়গায় যদি না যায় তাহলে তোমাদের কিন্তু 2,500 টাকা করে কিন্তু এক্সট্রা পে করা হবে, ঠিক আছে? তা এখানে কারা আবেদন করতে পারবে? Above the 2 years from closing date of application, ঠিক আছে? তা Apprentice অ্যাক্টে করা হবে এবং বয়স হতে হবে দেখো এখানে 18 বছর, not completed the 18 বছর ক্যান্ডিডেট Apprentice এবং Apprentice ট্রেনিং এবং 1 বছরে কিন্তু জব এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে, ওকে? Apprentice training তা এখানে বলে দিয়েছি, এখানে তোমরা ডিটেলসগুলো একবার দেখে নেবে। যদি কোনো ডাউট থাকে আমাকে কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করবে, আমি তোমাদের গাইড করে দেবো, ঠিক আছে? তোমরা কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করলে আমি তোমাদের সেখান থেকে গাইড করে দেবো যে তোমরা ফার্দার কি করতে পারো। তা কোথায় গিয়ে আবেদন করবে দেখো, আবেদন করার জন্য এখানে কি কি আগে তোমাদের এখানে বলছে কি কি ডকুমেন্ট লাগবে দেখো। তা এখানে ডকুমেন্ট কি কি লাগবে দেখো, Apprentice রেজিস্ট্রেশন এনরোলমেন্ট নাম্বার, তোমাদের এনএটিএস বা এনপিএস পোর্টালে আবেদন করতে হবে। তা তোমাদের আরও একটা গুরুত্বপূর্ণ, যারা এখনও আবেদন করার সময় তোমাদের ভাবছো যে কীভাবে আবেদন করবো, আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমরা কিন্তু এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করে দিই। এবং তোমাদের সমস্ত স্ক্যান কপি, এডুকেশনাল মার্কশিটগুলো লাগবে, এজ প্রুফ লাগবে, এসটি এসটি কাস্ট সার্টিফিকেট হলে কাস্ট প্রুফ লাগবে এবং ব্যাংক চালান চেক লাগবে, যেটার জন্য তোমরা সিলেকশন হওয়ার পর তোমাদের যেখানে স্টাইপেন্ডগুলো পাওয়া যাবে, ফার্স্ট পেজ অফ পাসবুক লাগবে এবং কালার ফটোগ্রাফ এবং সিগনেচার তোমাদের কিন্তু লাগবে, ওকে? তা জেনারেল কি বলেছে দেখো, তোমাকে 18 বছরের উপর তোমাদের কিন্তু বয়স হতে হবে, ওকে? এবং ইনকমপ্লিট যদি তোমরা যদি ফর্ম ফিল আপ করে তাহলে তোমাদের কিন্তু রিজেক্ট করা হবে, ঠিক আছে? যে কোনো স্টেটে, মানে যে কোনো কারণে যদি ঠিকঠাক ফর্ম ফিল আপ না করতে পারো। তা অ্যাপ্লিকেশান প্রসেস কি বলেছে দেখো, তোমাদের ফার্স্ট হচ্ছে এনএপিএস, এই লগ ইন আইডিতে গিয়ে তোমাদের কিন্তু যারা HR executive পোস্টের জন্য আবেদন করে তারা কিন্তু এই অ্যাপ্রেন্টিস ইন্ডিয়া গভ ইন, এবং যারা ডিগ্রি বা Diploma ইন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছো তারা কিন্তু NATS পোর্টালে গিয়ে তোমাদের আবেদন করতে হবে। এছাড়া এটা হলো ফার্স্ট স্টেপ। ফার্স্ট স্টেপ করার পর স্টেপ টুতে তোমাদের কিন্তু এনরোলমেন্ট যে নাম্বারটা থাকবে সেটা নিয়ে তোমাদের কিন্তু পাওয়ার গ্রিড কর্পোরেশনের career engagement apprentice apply online এখানে করতে হবে। তাহলে ফার্স্ট তোমাদের কি করতে হবে, ফার্স্ট হচ্ছে NAPS এবং সেকেন্ড হচ্ছে তোমাদের এই স্টেজে গিয়ে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। এবং শর্ট লিস্ট ক্যান্ডিডেট কি বলেছে দেখো, শর্ট লিস্ট কীভাবে হবে, মেরিট অ্যাকর্ডিং হবে। তা মেরিট বেসে কিন্তু তোমাদের সমস্ত শর্ট লিস্ট করা হবে। তা এবং ইনকমপ্লিট এবং অ্যাপ্লিকেশন রিজেক্ট করা হবে তোমাদের, যেটা আমি আগেই বলে দিলাম। তা সিলেকশন কিভাবে হবে তোমাদের, যেহেতু বললাম মেরিট। Apprentice ট্রেনিং এর স্টাইপেন্ড কি দেখো, এখানে 4000 টাকা করে একটা জায়গায় দিচ্ছিল, দেখো তোমাদের আমি দেখাচ্ছি। এই যে 4000 টাকা করে একটা দেখতে পেয়েছো পয়েন্ট করে দিয়েছে, এই 4000 টাকা করে তোমরা কিন্তু পাবে হচ্ছে, এখানে বলেছে দেখো 4000 টাকা করে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, DBT বা Diploma Apprentice 4000 টাকা করে, 4500 টাকা করে পাবে। এবং অ্যাকোমোডেশন থাকার জন্য যদি তোমরা যদি কোম্পানি যদি রুম প্রোভাইড করতে না পারে তাহলে কিন্তু 2500 টাকা করে তোমাদের কিন্তু ওর সঙ্গে এক্সট্রা HR হিসাবে দেওয়া হবে। তা লিভ কতগুলো পাবে, 12খানা কিন্তু ক্যাজুয়াল লিভ পাবে তোমরা, এবং 15খানা হচ্ছে মেডিকেল লিভ তোমরা কিন্তু পাবে Apprentice ট্রেনিং চলাকালীন। তা তবে একটা জিনিস তোমাদের আমি এখানে বলে দিই, দেখো এই হচ্ছে পুরো নোটিশটা। এই Apprentice ট্রেনিং করার পর কিন্তু কোম্পানি কখনোই তোমাকে জবের জন্য ওরা প্রোভাইড করছে না, জবের জন্য কোনোদিন তোমরা কোম্পানি কিন্তু সিকিউর নয়। তা কোম্পানি যদি ফার্দার যদি কোনো দরকার লাগে সেখানে কোম্পানি কিন্তু তোমাকে সেখান থেকে নিতে পারে। তা ক্লোজিং ডেট কবে দেখো, 6/10, তা অক্টোবর মাসের 6 তারিখ করে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। তা আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা মানে ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে জানাতে পারো, এবং যদি ডাউট থাকে তোমরা কিন্তু টেক্সট করতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্যদিন আরও একটা ভিডিওতে। তো আপাতত বাই বাই।